বাংলাদেশে যতগুলি খেলা আছে তার মধ্যে গ্রামগঞ্জ সহ সব জায়গায় সবচেয়ে জনপ্রিয় খেলার নামটি হচ্ছে ফুটবল। আর ফুটবল হচ্ছে গোলের খেলা। তো আমাদের শরীর স্বাস্থ্য, সুস্থ দেহ এবং সতেজ মন, এটা ধরে রাখার জন্য শারীরিক এবং মানসিক পরিশ্রম করতে হয়। এটা হচ্ছে সুস্থ বিনোদনের অন্যতম মাধ্যম হচ্ছে ফুটবল। আর আমার অত্যন্ত পছন্দের খেলাটাও হচ্ছে এই ফুটবল। যে দ্বাবিংশ খেলোয়াড় দুই দলে বিভক্ত হয়ে একটি চর্মের নির্মিত গোলককে পদাঘাত করিতে করিতে তিনটি বংশীদণ্ডের ভিতর দিয়ে প্রবেশ করিতে পারলেই দর্শক বা জনগণ গোল গোল বলে চিৎকার করে ওঠে, উক্ত খেলাকে ফুটবল খেলা বলে। তো আজকে এখানে এসে এই ফুটবল খেলা দেখে, উদ্বোধন করে খেলা দেখে অত্যন্ত আনন্দ পাচ্ছি।
এই রাত পোহালে 2025, আমরা চাই 2024-এর মতো এই জঘন্য একটি মাস বছর আমাদের মাঝে বারবার যেন ফিরে না আসে। কারণ জুলাই আগস্টে যেই বিপ্লব হয়েছে বাংলাদেশে, সেই বিপ্লবে হাজার হাজার ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে। আমরা এই 2024 সাল থেকে শিক্ষা নেব, আগামীতে যারা এই বাংলাদেশের কর্ণধার হবেন তারা যেন অবশ্যই ভালো কিছু করেন। আমরা চাই না এই অন্ধকার, আমরা আলোকিত একটি বাংলাদেশ চাই।
তবে যারা এত সুন্দর আয়োজন করছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর আয়োজন, এত সুন্দর একটা পরিবেশ আমাদেরকে উপহার দেওয়ার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি।